আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে একটানাভাবে কিন্তু চলবে গ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে গ্রহণ কিন্তু অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতীয় সময় অনুযায়ী কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটিকে দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের সূতককাল দেখা যাবে, এই সময় আপনারা কি কি নিয়মকানুন পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি কথা জানিয়ে দিলেন তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনি কোন জেলার গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক বাংলাদেশের ঢাকা, সিলেট, পাবনা, নেত্রকোনা, সুনামগঞ্জ, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গা থেকে কিন্তু সূর্যগ্রহণটিকে স্পষ্টভাবে দেখা যাবে। বাংলাদেশের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে। গ্রহণটি বাংলাদেশে শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে। বাংলাদেশে গ্রহণের মধ্য সময় থাকবে বিকেল চারটে বেজে চুয়াল্লিশ মিনিট। গ্রহণের গ্রাসমান থাকবে শূন্য দশমিক নয় তিন সাত এবং ভারতীয় সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে। গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে এবং ভারতে গ্রহণের মধ্য সময় থাকবে বিকেল চারটে বেজে সতেরো মিনিটে। বাংলাদেশ ও ভারতীয় সময়ে সকল গর্ভবতী মহিলারা কিন্তু আপনারা অত্যন্ত সাবধান থাকবেন। এই সময় ঘরের থেকে বের হবেন না, কোনো কিছু ধারালো জিনিস নিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না, কারো সাথে ঝগড়া বিবাদ বা মনোমালিন্যে জড়াবেন না, তাহলে কিন্তু আপনার ওপর গ্রহণের অশুভ প্রভাব পড়তে পারে। গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নেবেন এবং পশু পাখিদেরকে খাবার দিয়ে তাদের সেবা করবেন। গ্রহণ চলাকালীন সময়ে কোনো কিছু খাওয়া যাবে না, শুধু কিন্তু আপনারা নিজেদের প্রয়োজন মতো জল খেতে পারেন।